নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আবহাওয়া দপ্তর বৃষ্টির পূর্বাভাস দিলেও এখনও সেভাবে ভেজেনি দক্ষিণবঙ্গ। বর্ষার জন্য চাতক চোখে অপেক্ষা করছে রাজ্যবাসী। আবহাওয়াবিদদের মতে আগামী দুই তিন দিনে বর্ষা ঢুকতে পারে দক্ষিণবঙ্গে। আগামীকাল দিনভর আকাশ মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে, অন্যদিকে দুর্যোগের দুর্ভোগ বাড়বে উত্তরবঙ্গে। উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, দক্ষিণে প্রাক বর্ষার বৃষ্টি। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলায় প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলেও তা পরিমাণে আপাতত কম থাকবে। তেইশে জুন থেকে সার্বিকভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তাপমাত্রা কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে। আপাতত কোনো জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা নেই। উত্তরবঙ্গের পার্বত্য সহ উপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজ রাত্রে এবং আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বাকি জেলা অর্থাৎ মালদাহ এবং দুই দিনাজপুরে প্রবেশ করার কথা মৌসুমি বায়ুর। দক্ষিণবঙ্গেও প্রাক বর্ষার বৃষ্টি শুরু হচ্ছে আগামীকাল থেকেই। আগামী তিন ঘন্টায় বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়খণ্ড, বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারাদিনে ঘুরে ফিরে বিক্ষিপ্তভাবে প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। সার্বিকভাবে দক্ষিণবঙ্গের আকাশ আজ সম্পূর্ণ মেঘলা ছিল। অস্বাভাবিক বেশি পরিমাণে জলীয় বাষ্প থাকায় বৃষ্টির আগে ও পরে গরমাত্মক অস্বস্তি পরিস্থিতি কিন্তু দেখা গিয়েছে। উত্তরের বাকি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে। বাকি দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিস্থিতি। তবে এখনই ভারী বৃষ্টি পাবে না দক্ষিণবঙ্গ। তেইশে জুনের পর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার আগে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে উপকূলের দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে। একদিকে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং অপরদিকে ইসলামপুরে দীর্ঘদিন ধরে অনড় হয়ে থাকা মৌসুমি অক্ষরেখার নিচের দিকে নেমে আসার প্রবণতা দক্ষিণে বর্ষা আসার পরিস্থিতি অনুকূল করে তুলেছে। বিহার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পর্যন্ত উত্তর দক্ষিণ অক্ষরেখা কাল থেকে আরও কিছুটা সক্রিয়। গোয়া থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত পূর্ব পশ্চিম অক্ষরেখা। আরব সাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা। কলকাতায় বর্ষা প্রবেশের পরিস্থিতি অনুকূল, প্রাক বর্ষার বৃষ্টি হবে আগামীকাল থেকেই। তবে সেই বৃষ্টি এই মুহূর্তে পর্যাপ্ত বা সন্তোষজনক হবে না। ভালো বৃষ্টির জন্য কলকাতাকে অপেক্ষা করতে হবে আগামী তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত। তবে মেঘলা আকাশ বজায় থাকবে, গুমোট গরমাত্মক অস্বস্তি আপাতত বহাল থাকবে। তবে ধীরে ধীরে অস্বস্তিকর আবহাওয়া থেকে মুক্তি পাবে দক্ষিণবঙ্গবাসী। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বুধবার উনিশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল কুড়ি জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। শুক্রবার, শনিবার এই কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, দীঘা, কোনতাই, মন্দারমণি, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, গোপীবল্লভপুর, বেলেদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, দুই মেদিনীপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। তাছাড়া চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, পান্ডুয়া, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি পলাশী, বেলডাঙ্গা, করিমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ডোমকল, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, সারগাছি, মুরাই, নলহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথা এই জায়গাগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা দেখছি। তাছাড়া বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মালদাহ এবং দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হরিণাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, তেজপুর, সেই সঙ্গে ডিব্রুগড়, শিলচর এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা একটু বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, কলাপাড়া, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, শীতল, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি কুড়ি জুন আগামীকাল বৃহস্পতিবার লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা দক্ষিণবঙ্গের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গুসকরা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কাটোয়া, সিউড়ি, নলহাটি, নৈহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সাঁইথিয়া, ধুলিয়ান, গড্ডা, দুমকা, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে যদি সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি টুরুমডাঙ্গা, বারিপদা, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, কটক, বহরমপুর, এই দীঘা, মন্দারমণি, কোনতাই, সুন্দরবন এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি একটু মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলি দেখি তাহলে কিন্তু আগামীকাল জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা, উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, গুয়াহাটি, শিলচর, অসমের শিলচর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মণিপুর, ইম্ফল, আইজল, ত্রিপুরার আগরতলা এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, তুরা, ঢাকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারে বিক্ষিপ্ত বা মাঝারি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিলাহাটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো শিলাহাটে কিন্তু গত কয়েকদিনে অতি ভারী বৃষ্টিপাতের জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে, যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী একুশে জুন শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি লক্ষ্য করি একুশে জুন তাহলে দেখতে পাচ্ছি হোসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, তারপরে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, ধানবাদ, বোকো এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছে করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা নলহাটি, ধুলিয়ান, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, বর্ধমান, বেলডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, মালদাহ, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের অসম, গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, শিলচর দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শুধুমাত্র সিলেট, বিষ্ণুবরমপুর, মদন, কিশোরগঞ্জ, লখাই, ময়মনসিংহ এই বিভাগগুলিতে ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, তারপরে দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ধীরে ধীরে ভ্যাবসা গরম কিন্তু মুক্তি পাবে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।